একটা অদ্ভুত জায়গায় আমি দাঁড়িয়ে আছি, একটা পুরনো পৌর ঐতিহাসিক বাড়ি। না বন্ধু, আমি স্পেনের মাদ্রিদের এই পুরনো অ্যাম্পি থিয়েটারের কাছে আমি কখনো আসিনি, কিন্তু একটা ঘটনা আমাকে বারবার টেনে এনেছে। আচ্ছা, কখনো কি এমন হয়েছে আপনাদের ঘুমন্ত অবস্থায় বা জেগে থাকা অবস্থায় বা আধো ঘুমে আধো জাগরণে আচ্ছন্ন অবস্থায় আপনার কি কখনো ঘোরের মতো স্বপ্নের মতো চোখের সামনে কোনো একটা বাড়ি, কোনো একটা মানুষ, কোনো একটা জায়গা কখনো এসেছে যাকে মনে হয়েছে আপনি চেনেন বা জানেন, বা ওই জায়গাটা বারবার আপনার স্বপ্নে আসছে, আপনি জানেন যে এই জায়গাটা আপনার চেনা, ওই মানুষটাকে বারবার দেখছেন স্বপ্নে, মনে হচ্ছে যে ওটা চেনা, কিন্তু বাস্তবে তাকে দেখেননি, মনে করতে পারছেন না। হয়তো শৈশব থেকে আজ পর্যন্ত আপনার মাথায় বারবার এই চিন্তাটা এসেছে। আপনার মনে হয়েছে যে যদি ওই দূর দিগন্তের দিকে চলে যেতে পারতাম তাহলে হয়তো আমার এই ধরনের যে পরিচিত বিষয় বা জায়গা বা মানুষ সেগুলো আমার কাছে আসতো। বারবার আপনার মনে হয়েছে হয়তো, কিন্তু বাস্তবে তাকে দেখেন। হ্যাঁ বন্ধু, আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আজকে আসছি, যাকে আমরা বলি পুনর্জন্ম। সত্যিই কি পুনর্জন্ম হয়? মানুষ চলে গেলে কি আবার ফিরে আসে? মানুষের মৃত্যু হওয়ার পরেও কি মানুষ আবার ফিরে আসে, আবার নতুন জীবন পায়, আবার নতুনভাবে পৃথিবীকে দেখে? বিষয়টা বিবাদাস্পদ, কিন্তু সত্যি করে যদি এর পেছনে কারণ খুঁজতে হয়, পুনর্জন্ম আছে কি নেই, মানুষ ফিরে আসে মৃত্যুর পর অথবা নয়, বিশ্বাস অবিশ্বাসের জায়গার চেয়েও দূরে দাঁড়িয়ে যুক্তিবোধ দিয়ে বিচার করতে গেলে আমাদের কয়েকটা জিনিসকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে মাত্রা, ডাইমেনশন, একটা হচ্ছে জিনগত কাঠামো অর্থাৎ জেনেটিক স্ট্রাকচার, আর একটা হচ্ছে মনস্তত্ত্ব, সাইকোলজি। এই তিনটি বিষয়কে কেন্দ্র করে বারবার ভাবতে হবে যে সত্যি মৃত্যুর পরেও মানুষের অস্তিত্ব থাকে কিনা।
সত্যি কি ব্যাখ্যা দেওয়া যায় এর পেছনে? ধর্ম অনেক কথা বলে, ইতিহাস অনেক কথা বলে, কিন্তু বিজ্ঞান কি বলে? সত্যি কি বিজ্ঞান স্বীকার করে? যদি সত্যি বিজ্ঞান স্বীকার করে তাহলে এটা হয়, এটা ঘটে। আমরা জাতিস্বরের কথা শুনেছি, প্ল্যানচেটের কথা শুনেছি, কিন্তু বাস্তবে মানুষের জীবন আবার ফিরে আসে কিনা মৃত্যুর পরে, তার সমস্ত সম্পূর্ণ ব্যাখ্যা আমাদের সামনে মাত্রা দিয়ে, জিনগত কাঠামো দিয়ে, মনস্তত্ত্ব দিয়ে এবং সার্বিক পরিস্থিতি দিয়ে বিচার করে খুঁজে পাওয়া যাবে কি যে আমি যদি মরে যাই তাহলে আবার ফিরে আসবো কিনা, আর যদি ফিরে আসি তাহলে এখন থেকেই আবার নতুন জীবনের স্বপ্ন দেখব কিনা, সত্যি জন্মান্তর আছে কি নেই তার গভীরে যাওয়ার প্রচেষ্টা আমরা শুরু করলাম। আসল রহস্যটা কি সেটা জানার জন্য বন্ধু একটু অপেক্ষা করুন, পরের সপ্তাহে এই সময় আবার ফিরব জন্মান্তর নিয়ে।